একদম কিন্তু হাজির হয়ে গেছি আমি শোভাবাজার রাজবাড়ির সামনে।
এগুলো তো
কাঁথা কাঁথা স্টিচ। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন Take Time With Reshma কে। আবারও হাজির হলাম শীতকালীন মেলার আরও একটা পর্ব নিয়ে। আর এবার কিন্তু আমি পৌঁছে গেছি একদম শোভাবাজার রাজবাড়িতে। সেখানে অনুষ্ঠিত হচ্ছে রাজনন্দিনী দশ কাহন। থাকছে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, থাকছে আরও নানা রকমের জিনিসপত্র। তাহলে চলুন যাওয়া যাক এই রাজনন্দিনী দশ কাহনে আর ঠিক কী কী আছে। আর এই ব্লগটা শুরু করার আগে আমি হলাম রেশমা, আর আপনারা দেখছেন আমার channel Take Time With Reshma. তাহলে চলুন যাওয়া। কিন্তু হাজির হয়ে গেছি আমি শোভাবাজার রাজবাড়ির সামনে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে রাজনন্দিনী দশ কাহন। তবে এটা কেন অনুষ্ঠিত হচ্ছে? শোভাবাজার রাজবাড়ি যে দুর্গাপুজো এবার কিন্তু দুশো পঁয়ত্রিশ বছরে পা দিচ্ছে, তো সেটা উদযাপনের জন্যই করা হচ্ছে এই ফেয়ারটা। তো চলুন ভেতর দিকে যাওয়া যাক, দেখা যাক ভেতরে কি কি স্টল এখানে বসেছে। তাদের পুরো কিন্তু লিস্ট এখানে দেওয়া আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ লিস্ট, যেসব রাজনন্দিনী দশ কারণে যারা এসছেন ওনাদের পসরা সাজিয়ে। শোভাবাজার রাজবাড়িতে যে পুরো মেলাটা অনুষ্ঠিত হচ্ছে সেটার ভেতরের এত সুন্দর করে সাজানো হয়েছে বিভিন্ন রকমের রকমের রং দিয়ে। যে স্টলটাতে যাব সেই স্টলটাতে কিন্তু আছে প্রচুর রকমের সুন্দর সুন্দর বিডসের জুয়েলারি। নেক্সট স্টল হচ্ছে ইন্ডিয়ান সিল্ক হাউস। এটার সঙ্গে তো ওনারা বরাবরই পরিচিত। তো ওনাদেরই বিভিন্ন রকমের শাড়ির কালেকশন নিয়ে কিন্তু এখানে রাজনন্দিনী দশকাহনে ওনারা হাজির হয়েছে। এগুলো তো কাঁথা, কাঁথা স্টিচ। এগুলো প্রাইস কেমন? সাড়ে সাত হাজার টাকা। মেলায় কিন্তু শুধু ঘুরলেও হয় না, পেট পুজোটাও জরুরি। তাই পেট পুজোর জন্য জাস্ট বেড কিন্তু এখানে তার সমস্ত জিনিসপত্র নিয়ে, ডালি নিয়ে হাজির হয়েছে। এগুলো জামদানি কুর্তা।
জামদানি ড্রেস।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
একই সেম ফিফটিন হান্ড্রেড, যেমন ফেব্রিক সেকশন
আচ্ছা, এগুলো টোটাল জামদানির ওপর।
হ্যাঁ,
কোটগুলো আছে, এই কোটগুলোর প্রাইস কেমন?
Twelve fifty. এগুলো সব ডেনিম উপর, তার উপরে আজরাক দিয়ে প্যাচ করা, ব্যাক সাইডও আছে।
টুয়েলভ ফিফটি। আচ্ছা আচ্ছা, এগুলোই হচ্ছে আজরাক।
হ্যাঁ, আজরাক।
আচ্ছা, যে এখন যে নতুন আজরাক মেটেরিয়ালটা বেরিয়েছে সেটা হচ্ছে এইটা, পিওর আছে।
হ্যাঁ, একদম পিওর আজরাক, মানে গুজরাট থেকে আনা, কটনের উপরে গুজরাট থেকে আনা।
আচ্ছা, এটা কি কটনের ওপরেই? কটনের ওপরে গুজরাটি কাজ, বিভিন্ন রকমের বিডসের। ম্যাম, আপনি কি এগুলো নিজে হাতে বানান?
হ্যাঁ, ক্লে গুলো সব আমার হাতে বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোকে ক্লে জুয়েলারি বলে।
এগুলো সব ক্লে জুয়েলারি। Yes yes.
German silver
হ্যাঁ, এগুলো আফগানি মিনাকারি ওয়ার্ক আছে, এটা যেমন মিনাকারির ওয়ার্ক আছে এটা। এগুলো Pure কটনের, পুরো মানে আপনি আরামসে ইউজ করতে পারবেন।
cotton shirt.
সেগুলো আমাদের কাছে রয়েছে, সাইজেস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, প্লাস সাইজও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
দেখাচ্ছি বিষ্ণুপুরি কিছু আছে, এরকম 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 কিছু প্রিন্টস আছে।
হ্যাঁ
এছাড়া আমি কিছু দেখাচ্ছি খুব শর্ট ইয়ের মধ্যে, এইরকম ভাবে কিছু লেখা পেয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম লেখা পেয়ে যাবেন। এটা যদি আপনি যে কোনো টি শার্টে, আমার কাছে ছটা কালার অ্যাভেলেবেল আছে, যদি কোনো টি শার্টে আপনি চাইছেন যে আমি এটা লেখাবো, তাহলে আমরা এক্ষুনি আপনার সাইজের টি শার্টে সেটাকে প্রিন্ট করে আপনাকে এক্ষুনি ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে? এরকম ভাবে বিভিন্ন রকমের এখন যেগুলো চলছে আর কি, লেটেস্ট প্রিন্টসের মধ্যেই রয়েছে।
চলছে ট্রেন্ডিং যেগুলো, ট্রেন্ডিং যেগুলো।
এরকম কাস্টমাইজ টি শার্টস আমরা অ্যাকচুয়ালি প্রিন্ট করে থাকি, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, আর এটা ছাড়া আমাদের কাছে যেগুলো আপনি পাবেন সোয়েট শার্ট রয়েছে, উইন্টার্স হিসেবে আপনি ইউজ করতে পারবেন, একদম সুপার কমফোর্টেবল। এগুলোর মধ্যেও যদি চান প্রিন্ট করে দেবো আমরা।
বাচ্চাদের বিভিন্ন রকমের জলের বোতল, টিফিন বক্স। এটা হচ্ছে বেসিক্যালি বাচ্চাদের জায়গা। কেমন?
এগুলো আপনার ওয়ান ফর্টি ওয়ান সিক্সটি থেকে শুরু আছে, একদম চারশো পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মানে খুব রিজনেবল প্রাইস, মানে পকে একদম পকেট ফ্রেন্ডলি।
হ্যাঁ, একদমই তাই, মানে হ্যান্ডমেড পারফিউম এই প্রাইসে কলকাতায় পাওয়া যায় না।
হ্যাঁ, সেটাই, ওই জন্যই বললাম যথেষ্ট পকেট ফ্রেন্ডলি। এখানে যে পারফিউমগুলো আছে এগুলো কিন্তু যথেষ্ট পকেট ফ্রেন্ডলি যেগুলো বলা যায়, কারণ এত কম দামে হ্যান্ডমেড সাধারণত পাওয়া যায় না। আর মোটামুটি এই জায়গাটা এসে যে গন্ধটা পাওয়া যাচ্ছে সেটাই যথেষ্ট। সিল্কের ওপরে সিক্স ফিফটি করে এত সুন্দর একটা জ্যাকেট,
এগুলো অল ওভার কাঁথা স্টিচ।
অল ওভার কাঁথা স্টিচ। আচ্ছা, এটা কিন্তু অল ওভার কাঁথা স্টিচ, একটু সামনে থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। বিশেষত এখন এই ধরনের জ্যাকেটগুলো কিন্তু খুব ট্রেন্ডিং, যেটাকে বলা যায় প্রচণ্ড ট্রেন্ডিং। এছাড়া এরকমই আরও দূরে যেটা দেখছি স্টোলও আছে।
স্টোল আছে,
এই স্টোলগুলোর প্রাইস কেমন?
এই স্টোলগুলো ফোর ফিফটি করে।
ফোর ফিফটি করে। এটাও কিন্তু এইরকম কাজের ওপর, কাঁথার কাজের ওপর এরকম স্টোল ফোর ফিফটি, এটা কিন্তু যথেষ্ট রিজনেবল প্রাইস।
এছাড়াও কাশ্মীরি শালের থ্রি পিসের সেট আছে, শাল আছে।
আচ্ছা, এছাড়া এখানে যেগুলো দেখছেন এগুলো সমস্ত কাশ্মীরি কাজের থ্রি পিস।
তসরের, হ্যাঁ তসরের কাঁথা স্টিচ, এগুলো স্টোল, এগুলো
আচ্ছা,
এগুলো পিওর তসর।
স্টোলের কিন্তু দুর্দান্ত কালেকশন এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনাদের বলে দিই এই এসপি কালেকশন, আপনারা এখানে এসে এসপি কালেকশন, এছাড়া ওনাদের হচ্ছে দমদম ক্যান্টনমেন্টের যে মেন দোকান সেটা।
এসপি কালেকশন, দমদম ক্যান্টনমেন্ট।
তো এখানে কিন্তু স্টোলের দুর্দান্ত দুর্দান্ত কালেকশন, প্লাস এখানে কিন্তু খুব সুন্দর কোটগুলো আমরা দেখতে পাচ্ছি।
পঞ্চাশ এর ওপরে এটা পিওর পাকিস্তানিতে অর্গানজা রয়েছে।
আচ্ছা, এটা কি মেটেরিয়াল? আচ্ছা
অর্গানজাতে পুরো ready to wear three piece set আছে, একদম অর্গানজা ব্যাপারটা রয়েছে।
আচ্ছা
আর তার সাথে এটা আড়াই মিটার অর্গানজা দুপাট্টা পুরোটা এরকম ওয়ার্ক করা রয়েছে, পুরোটা পেয়ে যাচ্ছে ওয়ার্ক করা। আর এটাতে পুরোটা থ্রেড ওয়ার্ক, তার সাথে মতি work, stone work, sequin work রয়েছে, পুরো একদম ঠাসা কাজ। ব্যাক পোর্শনেও হালকা কাজ আর এই দেখুন স্লিভসেও এরকম কাজ থাকবে। আর এর সাথে এই থাকছে প্যান্ট সমস্ত হ্যান্ড ব্লকই হয়, কোনো অর্গানিক কালার ইউজ করা হয়, কোনো কেমিক্যাল কালার নয়।
প্যান্ট। আচ্ছা।
ওটা যেমন আজরাকে, ওই ব্ল্যাকটা যেটা হচ্ছে, ব্ল্যাকটা রিভার্সিবল রয়েছে, লং কোট রয়েছে।
আচ্ছা।
আর এটা রয়েছে, এটা বাবলুতে রয়েছে, স্কাই ব্লুটা, এগুলো সব রিভার্সিবল।
আচ্ছা, হ্যান্ডমেড এগুলো সমস্ত। এগুলো তো বিডসের ওপরে।
অনিক্স পাথরের উপর
এগুলো কি পাথর? আরেকবার অনিক্স।
অনিক্স
আচ্ছা, অনিক্স পাথরের ওপর কিন্তু এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো করা হয়েছে।
যার আবার নতুন করে ট্রেন্ড তৈরি হচ্ছে, সেটা হচ্ছে ব্রোচ।
হ্যাঁ,
আমরা ছোটবেলায় মায়েদের দেখেছি পরতে, মাঝখান দিয়ে এগুলো সমস্তই প্রায় হারিয়ে গিয়েছিল।
হারিয়ে গেছিল।
এগুলো শুরু হচ্ছে সেভেন্টি ফাইভ, এইটটি, দেড়শো ম্যাক্সিমাম।
আচ্ছা, ম্যাক্সিমাম।
হ্যাঁ, জুয়েলারি স্কার্ট।
আচ্ছা,
আপনি এটা শাড়ির সাথে ইউজ করতে পারেন, ওয়েস্টার্নের সাথেও ইউজ করতে পারেন, ইন্ডো ওয়েস্টার্নের সাথে ইউজ করতে পারেন। আর এটা কেমন, আমরা তো এখন মানে ফ্যাশনটা অ্যাকচুয়ালি অন্য পর্যায়ে পৌঁছে গেছে, তা আমরা যেভাবে ক্যারি করবো এটাকে সেটার উপর ডিপেন্ড করছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অর্গানজা। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা হলো six five double zero, six five double.
Six five double zero. এখানে কিন্তু খুব সুন্দর ক্যান্ডেল, হ্যান্ডমেড ক্যান্ডেল দেখতে পাচ্ছি। আজকাল এই হ্যান্ডমেড ক্যান্ডেলগুলো একদম দেখাই যায় না, কিন্তু এখানে কিন্তু দারুণ দারুণ সমস্ত হ্যান্ডমেড ক্যান্ডেলের কালেকশন।
এটা আছে, এটা হচ্ছে টু নাইনটি নাইন।
ওকে,
এগুলো সব সোয়ের ওয়্যাক্স দিয়ে তৈরি অ্যাকচুয়ালি। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে ফোর নাইনটি নাইন, এটা ফোর নাইনটি নাইন, এটা ফোর নাইনটি নাইন, এগুলো সব শুধু এই দুটো টু নাইনটি নাইন।
আচ্ছা, আর এগুলোর কেমন প্রাইস?
এগুলো ওয়ান নাইনটি নাইন, এই দুটো ওয়ান নাইনটি নাইন, এটা ওয়ান নাইনটি নাইন, এটা ওয়ান নাইনটি নাইন।
আচ্ছা, এগুলো কি এক একটা ফ্লেভার দিয়ে তৈরি?
এক একটা ফ্লেভার দিয়ে তৈরি। কিছু কিছু পারফিউমে ফ্রেগনেন্স থাকে না, এই কারণে, কারণ লোক নিতে চায় না, যে অনেকে আছে শুধু ক্যান্ডেল বার্ন করতে ভালোবাসে, নিতে চায় না, বাট ম্যাক্সিমাম ক্যান্ডেল আমার কাছে সব ফ্রেগনেন্স।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শুধু ক্যান্ডেলটা, গন্ধটা মানে স্মেলটা অনেকে এবার নিতে চায় না। সব ফ্রেগ্রেন্স মতি দেওয়া, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর সবচেয়ে বেশি যেহেতু ক্রিসমাস চলে যাওয়ার পর এখন উইন্টার সিজন, তো এখানে কিন্তু খুব সুন্দর রশ্মিজের কাউন্টারে ওনাদের এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর, এগুলোকে হ্যান্ড প্রিন্ট শাড়ি সমস্ত,
অ্যান্ড এটা বডি, এটা বডি এইটা বনস্পতি প্রিন্ট হ্যান্ড,
বনস্পতি প্রিন্ট। আচ্ছা
যেটা আমি খুলছি এটা বনস্পতি প্রিন্ট, বাট পিওর মহেশ্বরী।
আচ্ছা, এটা মহেশ্বরী।
এটা পুরো মানে অর্গানিক কালার, ম্যাচিং কালার। এটা ব্লাউজ পিস, প্যান্টও আছে।
হুম, আচ্ছা, এটা কটনে মিক্স অ্যান্ড ম্যাচ।
হ্যাঁ, আমি খুলে একটু দেখাই, নাহলে তো বোঝানো যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাতটা এরকম কটনের ব্লক প্রিন্ট করা আছে।
বাহ, কিন্তু কালারটাও যেমন সুন্দর, সি গ্রিনের ওপরে যে এই কম্বিনেশনটা দারুণ লাগছে।
এটা ব্লাউজ পিস,
টি শার্টটা কিন্তু একদম সব বয়সীর জন্য,
তসর প্রিন্ট এটা।
তসর প্রিন্টের
আর এটার বিউটিটা হলো এটার ব্লাউজ পিসটা, এরকম
দারুণ দারুণ দারুণ
ব্লাউজ পিসটা, যেটা দারুণ, এটা যে
পুরো ফুল।
দারুণ।
কোনো এজের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ,
সমস্ত cushion cover, cover curtain,
Cover, curtain, bed cover আছে।
bed cover আছে। আর
এইগুলো তোমার প্রত্যেকটা সিঙ্গেল পিস, মানে ইউনিক এক একটা সেন্টার ইন্টারেস্ট ক্রিয়েট করা, মানে তুমি কোনো ওয়ালে ধরো এক পার্টিকুলার একটা উইন্ডোর ইন্টারেস্ট ক্রিয়েট করতে চাইছো, তো সেইভাবে বানানো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি একটা দেখাই, এইটা দেখো, এটা যেমন এখানে ক্রুশের কাজ করা,
আচ্ছা, একটু সামনে থেকে দেখাবো। এইটার মধ্যে কিন্তু খুব সুন্দর ক্রুশের কাজ করা।
এবং এটা করাটার কারণ হচ্ছে এরকম এখানটা এরকম গ্যাপ আছে তো ফাঁকা, এবার আলোটা এখান থেকে যাবে তো রুমের মধ্যে, হ্যাঁ একটা পুরো স্ট্রাকচার ক্রিয়েট হবে।
হ্যাঁ হ্যাঁ, রিফ্লেক্টস হবে। আচ্ছা, স্ট্রাকচার ওটার জন্য এখানে যে এইটা করা হয়েছে, মানে ঢালাও করা হয়নি, এটার মধ্যে যে ক্রুশের কাজটা করা হয়েছে, যেহেতু আলোটা রিফ্লেক্স হয়ে ঘরে আসবে, সেটা কিন্তু একটা অন্যরকম লাগবে দেখতে। তো এটাই কিন্তু ক্রিয়েশন।
লাইট অ্যান্ড শ্যাডো ক্রিয়েশন
সেভেন, তিনটে মিলিয়ে seven fifty five. Okay, then এটা কিন্তু যথেষ্ট রিজনেবল।
এটা জুট এবং গামছার কাজ।
আচ্ছা হ্যাঁ, এটা আমি দেখে বুঝতে পারছিলাম যে মনে হয় যে জুট আর গামছা দুটো মিক্সিং। এটা এটা কিন্তু জুট আর যে গামছা সেটা কিন্তু দুটো মিক্সিং করে এটা করা হয়েছে। কিন্তু বিভিন্ন রকমের কাপড়ের তৈরি পার্স, এগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো সমস্ত হাতে আঁকা, কারণ এখন বিয়েতে কিন্তু এসব হাতে আঁকা জিনিসপত্রের একটু চল বেরিয়েছে। এগুলো হচ্ছে সেগুলো দেখেই বোঝা যাচ্ছে এগুলো সমস্ত অ্যাসামিজ কালেকশন। এগুলোকে ঝাঁপি বলে। আচ্ছা, ঝাঁপি, হ্যাঁ, এটা একবার একটু গাম মানে গামোছা যেটাকে বলে অ্যাকচুয়ালি, ঝাঁপি গামোছা।
আসামের ঝাঁপি গামছা, আসামের ঝাঁপি, আর এটা হচ্ছে গামছা। গামছা
এই গামোছাগুলোর প্রাইস কেমন?
প্রাইস আছে টু ফিফটি।
Two fifty.
অনেক বড়, একদম পিওর কটন, তাঁতের বোনা, মানে ওদের তাঁতে বোনা আছে, একদম তাঁতে বোনা, নাগাল্যান্ডের মাফলার, এগুলো বিশাল বড়।
আচ্ছা, তাতে বোনা টু হান্ড্রেড করে। আচ্ছা, এগুলো নাগাল্যান্ডের।
নাগাল্যান্ডে খুব গরম হবে, কিন্তু এটা খুব মানে
আচ্ছা, শুধুমাত্র কিন্তু ফ্যাশন আর ফুড নয়, এখানে কিন্তু বিভিন্ন সবুজের সমাহারও রয়েছে, যেটা আজকালকার দিনে আমাদের একদম দেখাই যায় না। তো ওনারা কিন্তু এখানে বিভিন্ন রকমের সবুজ গাছ, গাছের বিভিন্ন রকমের কালেকশানও কিন্তু এসছে। শিবপ্রিয়া হর্টিকালচার। এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছোট্ট ছোট্ট কমলা লেবু হয়েছে গাছ, চিকেন ফ্যাট, চিকেন ফ্যাট।
পরমা পোলাও।
আচ্ছা, এটা বড় মা পোলাও।
এটা একটু অন্য ধরনের ফ্লেভারের বাসন্তী পোলাও।
আচ্ছা, এটা অন্য রকমের বাসন্তী।
মোটামুটি পঞ্চাশ ষাট জনের মতো আমরা প্রোভাইড করি।
আচ্ছা,
আর বাড়ি থেকেই করি,
বাড়িতে মানে সমস্তই হোমমেড, একদম যেটা হোমমেড।
সব একদম নিজেদের করা।
হ্যাঁ, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে রান্নার জিনিসগুলো দেখে বোঝা যাচ্ছে যত একদম হোমমেড যেটাকে।
নিজেরা করি।
এই শোভাবাজার রাজবাড়িতে এই যে আজকে অনুষ্ঠিত হচ্ছে রাজনন্দিনীর দশ কাহন, এই এক্সিবিশনটা আপনাদের কেমন লাগলো? আমার তো দারুণ লাগলো। নতুন আর পুরাতন সম্পূর্ণ যুগলবন্দি কিন্তু এখানে দেখতে পেলাম। তাহলে আসছেন তো বারো তেরো চোদ্দো এই তিন দিন কিন্তু এখানে অনুষ্ঠিত হচ্ছে। একবার তাহলে ঘুরে যান, কারণ দারুণ দারুণ কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। তাহলে আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করছি। আর আপনাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে রাখুন Take Time With Reshma কে। হাজির হব আবার নতুন কোনো শীতকালীন মেলা পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।